গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির অভিযোগের জবাব দিলেন তথ্য প্রতিমন্ত্রী অধ্যাপক মোহাম্মদ এ আরাফাত। বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে টিআইবির আলোচনায় আরও বলেন, গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করতে সরকার অঙ্গীকারাবদ্ধ। স্বাধীনতার নামে যখন অপব্যবহার হয় তখন তা নিয়ে প্রশ্ন ওঠে বলেও মন্তব্য করেন তথ্য প্রতিমন্ত্রী। মাহমুদ হাসানের প্রতিবেদন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
The bigger bigger picture.
বিশ্ব গণমাধ্যম দিবসে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির আলোচনায় অংশ নেন তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত।
Change this narrative of
আলোচনায় বক্তারা গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে কথা বলেন। সংস্থাটির নির্বাহী পরিচালক জানান, সাম্প্রতিক বছরগুলোতে তেইশটি নির্যাতনের ঘটনা ঘটেছে। পরিবেশ নিয়ে কাজ করতে গিয়ে হামলা মামলার শিকার হয়েছেন তেতাল্লিশ জন সাংবাদিক। তার অভিযোগ, রামপাল বিদ্যুৎ কেন্দ্র সুন্দরবনের জন্য হুমকি হলেও সরকার অস্বীকার করেছে।
রামপাল বিদ্যুৎ কেন্দ্র, যেটা কয়লা বিদ্যুৎ ভিত্তিক বিদ্যুৎ প্রকল্প, সেটি সুন্দরবনের পরিবেশ দূষণ পরিবেশের জন্য ঝুঁকিপূর্ণ, এটা প্রতিষ্ঠিত। অস্বীকার করেছে সরকার, আমাদের কিছু সরকার সরকারের কাজ করেছে, কিন্তু গণমাধ্যম এবং সংবাদ এবং পরিবেশ পরিবেশ কর্মীরা, সুরক্ষা কর্মীরা তার বিরোধিতা করেছে এবং বিরোধিতার জন্য মূল্য দিতে হয়েছে সংবাদকর্মীদেরকে, পরিবেশ সুরক্ষাকারীদেরকে।
টিআইবি নির্বাহী পরিচালকের অভিযোগের জবাব দেন তথ্য প্রতিমন্ত্রী। বলেন, সরকারের সমালোচনা যে কেউ করতে পারে, কিন্তু উদ্দেশ্যমূলকভাবে ধারাবাহিক মিথ্যাচার করা হলে প্রশ্ন ওঠে।
ভারতে ওইটা করতে দেয় নাই, এজন্য আমরা আমাদের এখানে আমাদের পরিবেশ সুন্দরবন ক্ষতি করে আমরা তাদেরকে প্রফিট করার জন্য নিয়ে আসছি। এটা তো সবচেয়ে বড় মিথ্যা কথা। আমরা নিজের স্বার্থে তাদের নিয়ে এসেছি। ভারতের এক্সিম ব্যাংক থেকে আমরা ইনভেস্টমেন্ট নিয়ে এসেছি, তাদের সাথে পার্টনারশিপ করে। তাদের যেহেতু সত্তর হাজার megawatt coal base power plant করার অভিজ্ঞতা আছে, আমরা চেয়েছি এই পার্টনারশিপের মাধ্যমে আমরাও কিছু টেকনোলজি ট্রান্সফার হবে, অভিজ্ঞতা বিনিময় হবে, এবং এখান থেকে আমরা যেহেতু তাদের ইনভেস্টমেন্ট ফিফটি পার্সেন্ট, আমরা ফিফটি ফিফটি শেয়ার করছিলাম প্রফিট, যেটা প্রফিট হবে। কিন্তু দিন শেষে পাওয়ারটা ব্যবহার করবে কে? এদেশের মানুষ।
তথ্যমন্ত্রী জানান, সরকার এমন কোন আইন করবে না যাতে মত প্রকাশের স্বাধীনতা ক্ষুণ্ণ হয়।
So we want to approach absolutely logically, absolutely with reference and facts.
Mahmud Hasan, Ekushey television, Dhaka.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।